যে ব্যাংকে টাকা রাখবেন না, আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই। আজকের পত্রিকায় লিখছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, টাকা না পেলে বন্ড পাবেন দুর্বল ব্যাংকের যারা গ্রাহকরা আছেন। সেই প্রসঙ্গে যাওয়ার আগে বলে নিচ্ছি, কালের কণ্ঠের প্রতিবেদনে, এই সংক্রান্ত প্রতিবেদনে কালের কণ্ঠে লেখা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের যিনি বর্তমান গভর্নর তিনি বলেছেন, আমি দশ বছর আগে বলেছি এস আলমের ব্যাংকে টাকা রাখবেন না, এখন তো ধরা খেয়েছেন। দুই পার্সেন্ট বেশি সুদে আপনারা বেশি মুনাফার জন্য রেখেছেন, এখন আপনাদের টাকা নিয়ে গেছে। তো তিনি এই কথাটা কবে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করে কিংবা মিডিয়াতে বলেছেন আমার চোখে পড়ে না, যদি আপনার পড়ে থাকে আপনি দয়া করে কমেন্ট করবেন যে তিনি নির্দেশনা দিয়েছিলেন এস আলমের ব্যাংকে টাকা রাখবেন না। তো ওনার একটা কথা সত্য, মানুষ অতি মুনাফার লোভে কিন্তু কিছু কিছু ব্যাংকে টাকা রাখে। তো ব্যাংকের যে শেয়ার হোল্ডাররা, পরিচালনা পর্ষদ মানুষকে লোভের ফাঁদে ফেলে কিছু টাকা যে হাতিয়ে নেয় অতিরিক্ত, এটা কিন্তু আপনি অস্বীকার করার কোনো উপায় নেই, এটা তারা করে থাকে। এখন আমরা আসি আজকের পত্রিকায় লিখছে দুর্বল ব্যাংকের গ্রাহকরা টাকা না পেলে বন্ড পাবেন। তো এখন আমি ব্যাংকের নাম নাই উল্লেখ করলাম, আরো অস্বস্তি তৈরি হতে পারে গ্রাহকদের মধ্যে। কেন বলছি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আপনি খেয়াল করে রাখবেন প্রথম দিকে একটা কথা বলছিল যে দেউলিয়া হতে যাচ্ছে দশটি ব্যাংক। এই কথাটাই কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে। দুর্বল ব্যাংকগুলো আরো দুর্বল হয়ে গেছে, মানুষ আরো হতাশাগ্রস্ত কিংবা সে দিক বেদিক ছোটাছুটি করে ব্যাংকে থেকে সব উঠায় নিছে। এখন অনেকগুলো ব্যাংক আগে থেকে দুর্বল ছিল, ওইটা আরো দুর্বল হয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অতি কথন থেকে। কথা বলার একটা লিমিট ক্রস করে ফেলে দায়িত্বশীলরা। তো এখন তিনি আজকে বলে দিলেন যে দুর্বল ব্যাংকের গ্রাহকরা এবার বন্ড পাবেন। এবার প্রশ্ন হলো বন্ড কি, এটা নিয়ে বিস্তারিত আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন, আমি সেই ব্যাখ্যা নাই যাই। ব্যাংক সংশ্লিষ্ট মানুষরা দয়া করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে বন্ড কি, এখন টাকা না পেলে বন্ড পাবেন। আর একটা আইন কিন্তু আছে যে যদি ব্যাংক দেউলিয়া হয় তাহলে আপনি দুই লক্ষ টাকা পাবেন। ব্যাপারটা বুঝলেন এই যে আইনটা, এখন এই আইনটা করার পিছনে কি যুক্তি? ব্যাংক যে কোনো সময় দেউলিয়া হতে পারে, আইন করে রাখছে যে ঠিক আছে তারা বাঁচার জন্য। গ্রাহকের বাঁচার উপায় কি? ব্যাংক যদি গ্রাহকের কাছ থেকে টাকা পায় তাহলে তার নামে মামলা মোকদ্দমা হয়রানি সব করে বাড়ি বাড়ি আইসে চলে এসে আদালতে নিয়ে যায়। গ্রাহক যে টাকা পায়, এখন গ্রাহক তো ব্যাংকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। এখন গ্রাহক গিয়ে বারান্দা বারান্দায় ঘুরছে। আপনি কত মানুষের অভিযোগ, আমার সাথে দেখা হলেও বলে, অনলাইনে বলে, কল করে বলে, প্রবাসীরা বলে যে আমাদের জীবনের সবাই এখানে রাখছি, এফডিআর করে ডিপিএস করে, এইভাবে আমাদের টাকা তো দিচ্ছে না। এখন যে ব্যাংকগুলো দুর্বল হয়ে গেছে ওই ব্যাংকে কিন্তু একেবারে লেনদেন বন্ধ বলা যায়, মানে কোনো ধরনের টাকা কেউ জমা দেয় না, অ্যাকাউন্ট খুলেও না। ওই ওই তারা করছে কি, গ্রাহকের যে আমানতগুলো ছিল তারা তো আর বসায় রাখছে না, এটি আবার বড় বড় শিল্পপতি দেখে দিছে। মধ্যবিত্ত নিম্নবিত্ত এই মানুষগুলো কিন্তু ব্যাংকের দ্বারা দাঁড়িয়ে ঘুরে টাকা পায় না, লোন পায় না। এরা বড় বড় টেলিফোনে কমিশনে ওরা লোন দেয় বড় বড় শিল্প গ্রুপকে, যেখান থেকে আর উদ্ধার করে আনতে পারে না। এটা হচ্ছে ব্যাংকের প্রথম দুর্বলতা। ব্যাংকের কিছু সংশ্লিষ্ট কর্মকর্তা থাকে যারা কমিশন খায় খায় এই কাজগুলো করে।
তো এগুলো থামাবে কে? এর মধ্যে অতিকথন এখন টাকা না পেলে বন্ড পাবেন, এই কথাটা আপনার, আপনার বলারই দরকার না। এখন বন্ড কি, এখন মানুষ আরো আরো কিন্তু তাদের মধ্যে আতঙ্ক ছড়াবে, তাহলে আমরা টাকা পাইতামই না, এখন বন্ড পাবেন। মানে বুঝি না ওনার ব্যাপারটা আমি জানি না, উনি এর আগেও দরবারটা ঘটাইছে যে দশটা ব্যাংক দেউলিয়া হতে যাচ্ছে, এরপরে কিন্তু শুরু হয়েছে মূল গ্যাঞ্জামটা, দুর্বল ব্যাংক আরো দুর্বল হয়ে গেছে। তো একটা কথা বলে রাখি, ব্যাংকে যারা লেনদেন করছেন, ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এফডিআর আছে, টিপিএস আছে, আপনার সংশ্লিষ্ট ব্যাংক, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট, তার ব্যাপারে আপনার খবরাখবর রাখতে হবে। রাজনৈতিক বিবেচনায় যে ব্যাংকগুলো অতীতে চলছে তাদের এখন ভবিষ্যৎ, এখন অবস্থা খারাপ, বর্তমানে যেগুলো রাজনৈতিক বিবেচনায় চলবে, কোনো একদিন সরকার পরিবর্তন হয়ে গেলে ওদের অবস্থা খারাপ করে ফেলবে। যেহেতু আমার সোনার বাংলাদেশ, তাই আপনাকে একটু সাবধানে পথ চলতে হবে। আর দয়া করে ব্যাংক মালিক, ব্যাংক পরিচালনা পর্ষদ, যে কোনো রাজনৈতিক দলের প্রচারণা গোলামি থেকে বেরিয়ে আসার বিনীত অনুরোধ করছি, নাহলে ভবিষ্যতে আপনি বিপদে পড়বেন, আপনার গ্রাহকরা বিপদে পড়ে যাবে।